যাদের ডায়াবেটিস ডায়াবেটিস কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারতেছে না এবং নিয়ন্ত্রণ করতে পারলেও আপনাকে অনেক অনেক ওষুধ খেতে হচ্ছে, অর্থাৎ এলোপ্যাথিক ওষুধ খেতে হচ্ছে, যেটার মাধ্যমে আপনার শরীরের আর বিভিন্ন ক্ষতি হচ্ছে এবং অনেক টাকা খরচ হচ্ছে। তাদেরকে আজকে আমি একটা রেসিপি বলে দিব। আপনি যদি ওই রেসিপিটা অনুসরণ করেন তাহলে ডায়াবেটিসের জন্য আপনাকে কোনো ওষুধ কিনতে হবে না ইনশাআল্লাহ। ডায়াবেটিসের একটা ট্যাবলেট তৈরির ফর্মুলা বলে দিব। দেখেন আমার হাতে যে ট্যাবলেটগুলি রয়েছে এটা আপনার ডায়াবেটিস কেয়ার, এটার আমি নাম দিয়েছি ডায়াবেটিস কেয়ার। এই ট্যাবলেটটা যদি খান তাহলে আপনার টাইপ টু ডায়াবেটিস যেটা, এটা সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকবে এবং আপনি যদি চার থেকে পাঁচ মাস খেতে পারেন একটানা, তাহলে ডায়াবেটিস আপনার এতটাই নিউট্রাল হয়ে যায় যে আপনি কল্পনাও করতে পারবেন না। ডায়াবেটিস কি জিনিস সেটা আপনি ভুলে যাবেন, খাবার দাবার সব খেতে পারবেন এবং কি ডায়াবেটিস কি জিনিস আপনি সম্পূর্ণ ভুলে যাবেন। আসেন এটা কিভাবে তৈরি করতে হয় সেটা আমি আপনাকে সম্পূর্ণ বিস্তারিত বলি। এখানে দেখছেন আপনার হচ্ছে গুলঞ্চ, আপনার এই গুলঞ্চটা কিন্তু আপনার রাস্তাঘাটে অ্যাভেলেবেল আপনার পাওয়া যায়, এটা কিন্তু অত্যন্ত খুব তিতো এই গুলঞ্চ। এবং হচ্ছে আপনার জারুল পাতা, এখানে বলা হয়েছিল জারুল পাতা ব্যবহার করার জন্য, জারুল পাতাটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু আপনি জাউ পাতাটা অ্যাভেলেবেল পাবেন। জারুল পাতার ব্যবহারের পরিবর্তে আপনি জাউ পাতাটা ব্যবহার করতে পারবেন। আপনি এই ওষুধটা যদি তৈরি করতে চান তাহলে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি এটা নোট করে রাখেন। যদি এখন নোট করার মতো কোনো ব্যবস্থা না থাকে তাহলে ভিডিওটা আপনি আপনার ফেসবুকে শেয়ার করে দিন। শেয়ার করে দিলে আপনার ফেসবুকে এটা সবসময় থেকে যাবে, পরবর্তী যে কোনো সময় আপনি এটা দেখে নোট করে নিতে পারবেন। কারণ যদি শেয়ার না দেন তাহলে তো ভিডিওটা আপনি হারিয়ে ফেলতে পারেন, পরবর্তী আর নাও পাইতে পারেন। দেখেন আমার হাতে যে বইটা দেখতে পারতেছেন, রোগ নিরাময়ে উদ্ভিদের ভূমিকা, হাকিম ডক্টর মোহাম্মদ আশরাফুল আলম ওনার লেখা, উনি আমার একজন ওস্তাদ, অত্যন্ত খুব ভালো চমৎকার উনি ওষুধগুলি লেখছেন এবং উনি নিজে গবেষণা করে বের করেন। তো এই বইয়ের আপনার একশো ছাব্বিশ পৃষ্ঠার মধ্যে এই ফর্মুলাটা রয়েছে, ঠিক আছে। এই ফর্মুলাটা আমি বলে দিচ্ছি, আপনি নোট করে রাখেন কোন আইটেমটা কতটুকু নিতে হয়। বুই কুমড়া, এই যে হচ্ছে আপনার বুই কুমড়ার পাউডার হচ্ছে একশো গ্রাম, জাম বীজের পাউডার হচ্ছে পঞ্চাশ গ্রাম, মেথি পাউডার হচ্ছে পঞ্চাশ গ্রাম, এরপর হচ্ছে আপনার কালো মেঘ, এই যে এটা হচ্ছে আপনার কালো মেঘ, এই কালো মেঘ হচ্ছে একশো গ্রাম, চিরতা, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান চিরতা হচ্ছে আপনার একশো গ্রাম, গোলঞ্চ নিতে হবে একশো গ্রাম, নিম পাতা হচ্ছে নিম পাতা, এই নিম পাতার পাউডার হচ্ছে পঁচিশ গ্রাম, এবং গুড়মার পাতা, গুড়মার পাতা হচ্ছে একশো গ্রাম, জারুল পাতা এটা হচ্ছে একশো গ্রাম, ঠিক আছে। বাস বায়োপেরিন অর্থাৎ গোলমরিচ হচ্ছে আপনার পঁচিশ গ্রাম। এই কয়টি আইটেমকে আপনার একসাথে ব্লেন্ডার করে পাউডার করে নেবেন। পাউডার করে পাঁচশো ষাট মিলিগ্রাম ওজনের এক একটা ট্যাবলেট তৈরি করবেন, ব্যাস এটুকুই যথেষ্ট। সকালে খাবেন একটা, রাতে খাবেন একটা। তাহলে আপনি যদি দশ বারো দিন খাওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে আপনার ডায়াবেটিস কতটা আরামদায়ক হচ্ছে, কতটা নিয়ন্ত্রণে আসতেছে। চার থেকে পাঁচ মাস যদি একটানা খেতে পারেন তাহলে ডায়াবেটিস কি জিনিস আপনি একদম ভুলে যাবেন। আর যারা তৈরি করতে না পারবেন তাদের জন্য আমার তৈরি করা রয়েছে ডায়াবেটিস কেয়ার এবং ডায়াবেটিস টু এবং ডায়াবেটিস ওয়ান, টাইপ টু এবং ওয়ান, বাস এই দুইটার জন্য আমার চমৎকার একটা প্যাকেজ তৈরি করা, চমৎকার একটা প্যাকেজ তৈরি করা। এই প্যাকেজটা যে খাবে তাই সে ডায়াবেটিস কি জিনিস একেবারে ভুলে যাবে, এতটাই কার্যকরী। কেননা এটি আমার গবেষণা, এটা আমার উস্তাদের গবেষণা, আর এই দুইটা আমার নিজস্ব গবেষণায় তৈরি করা, ঠিক আছে। এই ফর্মুলাটা যে খাবে এই কোর্সটা, তাই সে ডায়াবেটিস কি জিনিস ইনশাআল্লাহ ভুলে যাবে। যারা নিতে চান দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করলে আমি আপনার বাড়িতে পৌঁছাই দেবো ইনশাআল্লাহ। এই কোর্সটা হচ্ছে আপনার পনেরোশো টাকা, যারা নিতে চান পনেরোশো টাকা ফুল কোর্স, ব্যাস। ডায়াবেটিস কি জিনিস যদি বলতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনার বাসায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ।